আলাইকুম, EcoEats থেকে নাজমুস সাকিব বলছি। তো ঈদ পরবর্তী সময় আজকে ইকোইটসের ফার্স্ট ডেলিভারি। এর আগে ডেলিভারি কার্যক্রম বন্ধ থাকলেও আমাদের অর্ডার কনফার্মেশন বন্ধ ছিল না, কিন্তু কিছু গ্রাহক চেয়েছিলেন, কিছু না, আমাদের অনেক অর্ডার এসেছিলো যেগুলো ঈদের সময় ডেলিভারি করতে হতো। কাস্টমার চাচ্ছিলেন যে ঈদের দিন রান্না করবেন, সবার একটা ডিজায়ার থাকে, বাট আমরা সেটা পারিনি, ইচ্ছা থাকলেও উপায় ছিল না, কুরিয়ার বন্ধ ছিল, আমরা কীভাবে ডেলিভারি করব। কিন্তু এখন ঈদের আগের সেই প্রি অর্ডারগুলো সব one by one, one by one delivery হবে ইনশাল্লাহ। তো আমাদের স্টকে আজকেই ফ্রেশ চুইঝালগুলো চলে আসছে, একদম গাছ কাটা ফ্রেশ চুইঝাল, ক্যামেরায় দেখা যাচ্ছে একদম ফ্রেশ চুইঝালগুলো, একদম বেস্ট কোয়ালিটির চুইঝালগুলো চলে আসছে। এখানে এটো চুইঝাল আছে, এখানে গাছ চুইঝাল আছে। এবার মাঝারি সাইজের এটো চুইঝালগুলো আমরা রিকমেন্ড করছি অ্যান্ড আপনারা নিয়েছেন, খুব সাদরে গ্রহণ করেছেন, অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি আমরা। যে কাস্টমারদের একটা ধারণা ছিল যে চুইঝাল, ভালো চুইঝাল মানেই যে মোটা চুইঝাল, এটা থেকে বের হয়ে যে তারা আমাদের রিকমেন্ডেশনটা নিয়েছে, এটা আমাদের জন্য খুব আনন্দের এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রিভিউ পেয়েছি মাঝারি সাইজের এটো চুইঝালগুলোর। আপনারা চাইলে মিক্সড করে নিতে পারবেন, এই যে গাছ, এই যে এটো মিক্সড করেও নিতে পারবেন। তো অর্ডার করতে আমাদের ইনবক্স করতে পারেন অথবা ফোন করতে পারেন 01753492987 এই নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট www.ecoeatsbd.com এখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আর আশা করছি বরাবরের ন্যায় বেস্ট প্রোডাক্টটাই আপনারা আমাদের কাছ থেকে পাবেন এবং আমরা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। আবারও বলছি, মোটা চুইঝাল মানেই যে বেস্ট চুইঝাল তা না। চুইঝাল বুঝতে হলে আমাদের উপর একটু ভরসা রাখেন। আমরা প্রায় 5 বছর এই মার্কেটে আছি, 2020 সাল থেকে ইকোইটসের যাত্রা শুরু চুইঝাল নিয়ে। তো আমরা চুইঝালের মোটামুটি নাড়ি নক্ষত্র বুঝে গিয়েছি যে কোনটা ভালো লাগবে। সো এগেইন বলতেছি যে এই যে চুইঝালগুলো মাঝারি সাইজ, খুব বেশি মোটা হবে না, হাতে এরকম, এগুলো বেস্ট। যারা অভ্যস্ত চুইঝাল খেতে খেতে আমাদের জন্য ঠিক আছে যে আলু চুইঝাল বা মোটা মোটা যে চুইঝালগুলো আছে সেগুলো ভালো লাগতে পারে। আপনি যদি বিগিনার হন আপনার জন্য এটা বেস্ট, খেয়ে ভালো লাগলো, দেন পরবর্তীতে আপনারা মোটা চুইঝালগুলো নিয়ে টেস্ট করে দেখলেন। তারপরেও যদি কেউ চান যে মোটা চুইঝাল আমার লাগবেই লাগবে, সেক্ষেত্রে আমাদের কাছে মোটা আলু চুইঝালগুলোও এখন আছে এক্সিস্টিং। এই যে, তারপরে এই যে একদম গোড়া, সব ধরনের আছে, যে যেটা চান ইনশাল্লাহ পেয়ে যাবেন, জাস্ট আমরা জানাতে হবে। এই চুইঝালটা দেখেন, দেখা যাচ্ছে দীপ, একদম সবুজ ধরনের, মানে গাছ কেটে নিয়ে আসা, একদম ফ্রেশ। সো চুইঝালের জন্য।